আপনি কি কখনো খেয়াল করেছেন, নেপোলিয়নের প্রায় সব ছবিতেই তার একটা হাত বুকের ভেতরে ঢুকানো থাকে? অনেকে ভাবে ওটা নিশ্চয়ই কোনো গোপন অসুখ, আবার কেউ বলে ওটা ছিল ক্ষমতার কোনো প্রতীক। কিন্তু সত্যিটা আসলে কি? আজ আমরা জানব নেপোলিয়নের সেই বিখ্যাত ভাঁজ করা হাতের রহস্য। নেপোলিয়ন বোনাপার্ট, যিনি ফরাসি সাম্রাজ্যের প্রতীক, এক কিংবদন্তি সেনাপতি, তার প্রতিটি প্রতিকৃতিতে দেখা যায় একই ভঙ্গি, বাম হাত বুকের ভেতরে, মুখে গম্ভীর ভাব। এ ভঙ্গিটাই যেন হয়ে উঠেছিল তার পরিচয়। কিন্তু এটা কি কোনো শারীরিক সমস্যা ছিল? না, সত্যটা অনেক সহজ এবং বুদ্ধিদীপ্ত। 18 শতকের ইউরোপে প্রকাশ্যে হাত নাড়ানো বা বুকের বাইরে রাখাকে অনেকে অশোভন মনে করত। সেই সময় ভদ্রলোকেরা প্রায়ই হাত বুকের ভেতরে ঢুকিয়ে দাঁড়াতেন। এটাই ছিল শিষ্টাচারের নিদর্শন। চিত্রশিল্পীরাও এই ভঙ্গিটিকে ভালোবাসতেন, কারণ এতে একজন মানুষকে শান্ত, আত্মবিশ্বাসী ও সংযমী দেখাত। তাই নেপোলিয়নের প্রতিকৃতিতে সেই ভঙ্গি রাখা হয়, যেন তিনি এক দৃঢ় ও নিয়ন্ত্রণে থাকা নেতা হিসেবে প্রকাশ পান। চিত্রশিল্পীরাও একে বলতেন the hand in waistcoat pose. এই ভঙ্গিতে পুরো হাত আঁকতে হতো না, তাতে ছবিটা দেখতে আরও ভারসাম্যপূর্ণ লাগত। অনেকে এমনও বলেন, নেপোলিয়ন নিজেই চেয়েছিলেন তাকে এভাবে আঁকা হোক, কারণ এতে তিনি অন্য সবার থেকে আলাদা, রহস্যময় এবং চিন্তাশীল মনে হতেন। কিছু গুজব আছে যে তার হয়তো পেটের ব্যথা বা চর্মরোগ ছিল, কিন্তু ইতিহাসবিদরা বলছেন এর পক্ষে কোনো প্রমাণ নেই। সবচেয়ে যৌক্তিক ব্যাখ্যা হচ্ছে এটা ছিল সময়ের রুচি, ভদ্রতা আর ক্ষমতার প্রতীক। তাই আজ থেকে যখনই আপনি নেপোলিয়নের সেই ছবিটা দেখবেন, মনে রাখবেন ওটা কোনো অসুখ নয়, বরং নিয়ন্ত্রণ, শৃঙ্খলা আর ব্যক্তিত্বের প্রতীক। তোমার মতে নেপোলিয়ন ইচ্ছে করে এই রহস্য তৈরি করেছিলেন, নাকি এটা কেবল সময়ের ফ্যাশন? কমেন্টে জানান আপনার মতামত।